গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি তো ভীষণ ভালো আছি। আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি চলে এলাম। চলো আজকে দুপুরে মেনুতে কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো এখানে আছে সাদা ভাত। এত গাড়ি যায় আমাদের এখান থেকে, গাড়ির আওয়াজটা এত কানে আসে, মানে কিছু কথা বলতে গিয়ে ভুলে যাই কি বলবো। যাই হোক, তোমরা দেখে নাও কি আছে এখানে। সাদা ভাত আছে এখানে, এখানে আছে ডাল, মুগের ডাল করেছি। আর এখানে আছে ডাঁটার তরকারি, কুমড়ো ডাঁটার তরকারি করেছি, আলু ঝিঙে দিয়ে করেছি। তো এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। আর সাথে জল আছে এক বোতল। চলো খাওয়া স্টার্ট করা যাক। তো বন্ধুরা তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, নিশ্চয়ই আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। চলো খাওয়া স্টার্ট করা যাক।
এক বোতল জল প্রায় খাওয়া হয়ে গেছে। জল খাওয়ার পরে আর ভাত খাওয়া যায় না।